হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। এর আগের দিন আমরা ভারতে বিদেশি শক্তির আগমন সম্পর্কে জেনেছিলাম এবং জেনেছিলাম কি করে তারা ভারতকে উপনিবেশ বানানোর চেষ্টা করছে। আজকে আমরা এই সম্পর্কে আরও কিছু তথ্য জানব। যারা যারা এর আগের দিনের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নেবে, তাহলে তোমরা আজকে রিলেট করতে পারবে। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে আর অবশ্যই নোট করবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. এর আগের দিন আমরা মুর্শিদ কুলি খান অবধি জেনেছিলাম। মুর্শিদ কুলি খানের পরে রাজা হয় তারই জামাতা অর্থাৎ জামাই সুজাউদ্দিন, এবং সুজাউদ্দিনের পর রাজা হয় তার ছেলে সরফরাজ। সরফরাজ খুবই একটি অযোগ্য শাসক ছিল এবং তাকেই হত্যা করে বাংলার নবাব হন আলীবর্দী খান। এইবার আলীবর্দী খান সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আলীবর্দী খান আলীবর্দী খান সরফরাজকে হত্যা করে বাংলা সিংহাসনে বসে। কবে বসে? সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। আর সে যেই যুদ্ধে করেছিল সেই যুদ্ধের নাম গিরিয়ার যুদ্ধ। আলীবর্দী খানের আসল নাম মির্জা আলী বা মির্জা বন্দি। আলীবর্দী এই গিরিয়ার যুদ্ধে জয় করে বাংলা এবং বিহার এই দুটি স্থানে কর্তৃত্ব স্থাপন করেছিল এবং উড়িষ্যার যে শাসনকর্তা নাম ছিল রুস্তম জং, তিনি আলীবর্দীকে বাধা দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রুস্তম জং পরাজিত হয় এবং উড়িষ্যায়ও আলীবর্দী খানের কর্তৃত্ব স্থাপন হয়। এবং এই রুস্তম জংয়ের একটি উপাধি ছিল, সেটার নাম দ্বিতীয় মুর্শিদ কুলি খান। এইখানে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে যে আলীবর্দী খানের আসল নাম কি, আলীবর্দী খান কাকে হারিয়ে বাংলার সিংহাসনে বসেছিল বা কাকে হারিয়ে মুর্শিদাবাদের সিংহাসনে বসেছিল, কত খ্রিস্টাব্দে বসেছিল, তারপর হচ্ছে দ্বিতীয় মুর্শিদ কুলি খান নামে কে পরিচিত। এই আলীবর্দী খানের সময়কাল সবথেকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো বাংলায় মারাঠা আক্রমণ। বাংলায় প্রথম মারাঠা আক্রমণ হয় এই আলীবর্দী খানের সময়, মারাঠা বর্গী। সালটা সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো তেপ্পান্ন। আলীবর্দী খান ইংরেজদের মৌচাকের সাথে তুলনা করেছিল। প্রশ্ন আসতে পারে যে ইংরেজ ইংরেজদের সাথে মৌচাকের তুলনা কে করেছিল? আলীবর্দী খান। বলেছিল যে এদের মধু খাওয়াই যায় কিন্তু এদের বিরক্ত করা যাবে না, তাহলে এদের দংশনে মৃত্যু হতে পারে। স্টেটমেন্টটা মনে রাখো। আলীবর্দী খানের মৃত্যু হয় সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, কিন্তু তার মৃত্যুর আগেই তিনি তার উত্তরাধিকারী চয়ন করে যান।
এবং এইখান থেকেই গোটা ঝামেলা শুরু হয় এবং এইখান থেকেই ভারত আস্তে আস্তে ব্রিটিশের উপনিবেশ হওয়ার পথে এগোয়। আলীবর্দী খান উত্তরাধিকারী চয়ন করে তার নাতি সিরাজকে। কেন? তার কোনো পুত্র সন্তান ছিল না, তিনি তার কন্যা আমিনা বেগমের পুত্র সিরাজকে উত্তরাধিকারী নির্মাণ করে যান। প্রশ্ন এখানেই আসতে পারে যে সিরাজের মাতার নাম কি? আমিনা বেগম। আলীবর্দী খানের এই উত্তরাধিকারী ঘোষণার বিরোধিতা করে তারই কন্যা ঘসেটি বেগম এবং মেজ কন্যার ছেলে শওকত জং। এই শওকত জং পূর্ণিয়ার শাসনকর্তা ছিলেন। তাহলে প্রশ্ন আসতে পারে যে ঘসেটি বেগম সিরাজের সম্পর্কে কে হয়? মাসি। শওকত জং কে হয়? মাসতুতো দাদা। তিনি পূর্ণিয়ার শাসনকর্তা ছিলেন। এবং আস্তে আস্তে এরা সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে এবং ষড়যন্ত্রের মেন যে কেন্দ্র সেটা এই ঘসেটি বেগমের মহল ছিল এবং এই মহলটার নাম ছিল মতিঝিল। প্রশ্ন এখানেও আসতে পারে যে সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রধান কেন্দ্র কি ছিল? মতিঝিল। শেষ পর্যন্ত এই সিরাজ সিরাজ উদ্দৌলা উপাধি নিয়ে বাংলার সিংহাসনে বসে। বাংলার সিংহাসনে বসার পর থেকেই সিরাজের পক্ষে কোনো কিছুই ছিল না, সবই ছিল মোটামুটি তার বিপক্ষে। তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তার পরিবারের লোকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং ইংরেজ তাদের সাথেও তার সম্পর্ক ভালো ছিল না। এবার এই এক একটা ঘটনা এখন আমরা জানি। প্রথমেই জানি তার পরিবারের সাথে তার সম্পর্ক। তা আগেই বলেছিলাম যে আলীবর্দী খান সিরাজকে যখনই তার উত্তরাধিকারী মনোনীত করে তখন থেকেই তাদের সাথে তখন থেকেই সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু হয় এবং তার মাসি, বড় মাসি ঘসেটি বেগম এবং মাসতুতো ভাই শওকত জং সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং ঘসেটি বেগমকে সিরাজ জেলে বন্দি করে। এইবার সব পরিবাররা মিলে সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। ষড়যন্ত্রকারীদের কয়েকজনের নাম তোমরা লিখে রাখো। কে কে? ঘসেটি বেগম, শওকত জং, ফতেচাঁদ, মানিক চাঁদ, জগৎ শেঠ। এই যে জগৎ শেঠ কিন্তু কারোর নাম না, জগৎ শেঠ উপাধি বলা হয়। এই ফতেচাঁদ আমির চাঁদেরই উপাধি ছিল জগৎ শেঠ, তবে এটা নিয়ে বিতর্ক রয়েছে। তোমাদের প্রশ্ন আসতেও পারে যে এদের মধ্যে কার উপাধি জগৎ শেঠ, অপশনে যদি এই ফতেচাঁদ থাকে তাহলে টিক করে দিবে। তারপর উমি চাঁদ, রাজ বল্লভ, জমিদার রায় দুর্লভ, এরা হচ্ছে সিরাজ বিরোধী গোষ্ঠী। এবার আমরা ইংরেজিদের সাথে সিরাজের যে সম্পর্ক খারাপ হয়েছিল তার কারণ সম্পর্কে জানি।
ইংরেজ বিরোধিতার কারণ, প্রথম কারণ আনুগত্য, এক নাম্বার। এবার আনুগত্য দেয় নাই, এই আনুগত্য দেয় নাই কি, বাংলার নিয়ম ছিল যখন বাংলার সিংহাসনে কেউ বসবে, নতুন সম্রাট বা নতুন নবাব বসবেন, তখন ইংরেজদের বা অন্য কোনো বিদেশি শক্তিদের নবাবের কাছে নজরানা, টাকা, উপঢৌকন যা বলো তাই বলতে চাও, এটা পাঠানোর দরকার ছিল, কিন্তু ইংরেজরা পাঠায়নি, এখানে সম্পর্ক খারাপ হয়েছে। দুই নম্বর, কুঠি স্থাপনে বাধা। অভিযোগ কি ছিল? ইংরেজদের অভিযোগ ছিল যে নবাব ফরাসিদের সম্পর্ক সাথে সম্পর্ক ভালো করছিল এবং ইংরেজরা ফরাসি আক্রমণের ভয়ে কলকাতায় কুঠি বানাচ্ছিল। এবার কি করে সম্ভব, একটা স্বাধীন নবাব যেখানে আছে সেইখানে একটা বিদেশি শক্তি কি করে কুঠি বানাতে পারে? নবাব বলছে না, তোমরা থাকতে পারো এখানে, বাণিজ্য করতে আসছো বাণিজ্য করো, কোনো কুঠি ফুটি বানানো চলবে না। এই পরিস্থিতিতে ফরাসিরাও চন্দননগরে কুঠি বানায়। এবার নবাব দুজনকেই বলে কোনো কুটি ফুটি চলবে না, দুজনই বাণিজ্য করতে আসছো, চুপচাপ বাণিজ্য করো, চলে যাও। এইবার ফরাসিরা শুনে নিছে চন্দননগরের কুঠি বন্ধ করে দিছে, কিন্তু ইংরেজরা শুনে নাই। ইংরেজরা ফোর্ট উইলিয়ামে আরও সংস্কার করতেছিল, এইখানে সম্পর্ক খারাপ হতে শুরু করছে। এরপর তিন নম্বর কারণ ছিল কৃষ্ণ দাসের পলায়ন। নবাব সিরাজউদ্দৌলা ঢাকার দেওয়ান কে ছিল? রাজবল্লভ, এবং এই রাজবল্লভ ঘসেটি বেগমের আনুগত্য ছিল। এই রাজবল্লভের উপর অভিযোগ ছিল তিনি বাংলার টাকা পয়সা চুরি করে আর্থিক তছরূপ যে পালায় গেছে বা নিজের স্বার্থ সমৃদ্ধি করছে, এবং সিরাজ তাকে বলছে, নির্দেশ দিছে যে আমার এখানে উপস্থিত হও আমার দরবারে। এই রাজবল্লভ কি করলো, যত টাকা পয়সা আছে সব তার ছেলে কৃষ্ণ দাসকে দিয়ে কলকাতায় পাঠায় দিল ইংরেজদের কাছে, এবং ইংরেজরা তাকে সংরক্ষণ দিল। সিরাজ বলছিল ইংরেজদের যে ওদের সংরক্ষণ দিতে না, কিন্তু তাও দিছে। এখান থেকে সম্পর্ক খারাপ হয়ে গেল। এবার চার নম্বর কারণ কি ছিল? চার নম্বর কারণ ছিল নারায়ণ দাসকে অপমান। এই নারায়ণ দাসকে ছিল সিরাজউদ্দৌলা নিজের দূত হিসাবে কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে দপ্তর, সেই দপ্তরে পাঠায় ইংরেজদের কাছে। এই যে যতগুলা ঘটনা, সব ঘটনা ওদের জানাইতে যে ইংরেজরা কেন উপঢৌকন দেয় নাই, তারপর কেন নিজেদের ওদের ইন্টারনাল ম্যাটারে হচ্ছে হস্তক্ষেপ করতেছে, কৃষ্ণদাসকে কেন সংরক্ষণ দিছে। এবার ইংরেজরা আলাদাই লেভেলের, ওরা কি করলো, এই নারায়ণ দাসকে গুপ্তচর অভিযোগ দিয়ে কলকাতা থেকে তাড়ায় দিছে। এইবার এইখান থেকে নবাবের সাথে ইংরেজদের সম্পর্ক একদম পুরাপুরি খারাপ হয়ে গেল। এই পরিস্থিতিতে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে জুন মাসে কুড়ি জুন নবাব কাশিমবাজার আক্রমণ করে। কাশিমবাজার থেকে ইংরেজরা পালায় যায়। এরপর নবাব কলকাতায় যায়, কলকাতায় আক্রমণ করে, কলকাতার ইংরেজরা পালায় যায় এবং তখন তাদের আটক করে নেয় এবং কলকাতার নাম রাখে আলীনগর। প্রশ্ন এখানেও আসতে পারে যে আলীনগর কলকাতার নাম কে দেয়? নবাব সিরাজউদ্দৌলা। এই ঘটনার সাথে একটা ঘটনা যুক্ত যার নাম অন্ধকূপ হত্যা। বলা হয় যে কলকাতায় যে ইংরেজদের বন্দি করছিল তাদের একটা ছোট্ট কামরা দশ বাই চোদ্দো এটুকু কামরার মধ্যে আটকে রাখছিল এবং পরের দিন তারা সব শ্বাসরোধ হয়ে মারা গেছে একশো চুয়াল্লিশ জনের মধ্যে। এটা আদৌ সত্যি কিনা তা নিয়ে এখনও সন্দেহ রয়েছে। যাই হোক, এবং এই কলকাতায় জিতলো, কলকাতার নাম আলীনগর করলো এবং কলকাতার শাসনকর্তা কাজকে নিযুক্ত করলো মানিক চাঁদ, যা ছিল সিরাজের সব থেকে বড় ভুল। এই মানিক চাঁদই তো ছিল এই ষড়যন্ত্রের দলের একজন। ইংরেজদের যে সেনাপতি কে ছিল? রবার্ট ক্লাইভ এবং নৌবহরের অ্যাডমিরাল ওয়াটসন। এরা মানিক চাঁদকে ঘুষ দেয় এবং কলকাতা দখল করে। এরপর স্বাক্ষরিত হলো আলীনগরের সন্ধি পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। ঠিক আছে, এই আলীনগরের সন্ধি খুবই অপমানজনক ছিল। আলীনগরের সন্ধির পরেও কিন্তু ক্লাইভ থেমে থাকেনি, তিনি বাংলাকে দখল করতে উদ্যোগ গ্রহণ করেন এবং নবাবের যে রাজসভা, সেই রাজসভার অনেককে উৎকোচ দেন, অনেককে নিজের টিমে নিয়ে আসেন, বিশ্বাসঘাতকতা করতে মজবুর করেন। এরপর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দেই তেইশ মার্চ চন্দননগর আক্রমণ করে। কেন? একটা মিথ্যা অভিযোগে যে ফরাসিদের আক্রমণের ভয়ে তিনি চন্দননগর কুঠি আক্রমণ করছে, চন্দননগর দখল করছে। এরপর এই নবাবেরই একজন সেনাপতি মীর জাফর ওর সাথে গোপন চুক্তি করে এবং গোপন চুক্তি করে নবাবকে যুদ্ধের জন্য আমন্ত্রণ জানায় এবং যুদ্ধক্ষেত্রে বিশ্বাসঘাতকতার উৎকোচ দেয় এবং বলে যে নবাব মারা গেলে মীরজাফরকে সিংহাসনে বসাবে। এরপর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশী প্রান্তরে যুদ্ধ হয়, মীরজাফর বিশ্বাসঘাতকতা করে এবং পলাশীর যুদ্ধে নবাব হেরে যায়। কিন্তু বলা হয় এই পলাশীর যুদ্ধ কখনো লড়াই হয় না, যদি সামনাসামনি লড়াই হইতো তাহলে কোনো দিনও ইংরেজরা জিততে পারতো না। তবে এই নবাবের পক্ষে দুজন খুব ভালো যুদ্ধ করেছেন, একজন সেনাপতি মীর মদন, আরেকজন মোহনলাল। তারা যুদ্ধক্ষেত্রেই প্রাণ দেন। নবাব ওখান থেকে পালিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত মীরজাফরের ছেলে মিরন তাকে হত্যা করে। এইভাবেই পলাশীর যুদ্ধ শেষ হয়, মীরজাফর পুতুল নবাবে তৈরি হয় এবং বাংলায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হয়। এই ছিল আজকের আলোচনা। সিকোয়েন্সগুলি মনে রাখবে, কারণগুলো মনে রাখবে, অ্যাসারশন রিজনে দিতে পারে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।